করছি, বঙ্গবন্ধু টানেল করছি, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করছি, এত এত উন্নয়ন পনেরো বছর আমি করলাম, কোন সরকার করতে পারে কিনা দেখাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি পাঁচ বছর ছাইড়া দিলাম, আমি বুক ফুলে ছাইড়া দিলাম, দেখি তুমি করো পাঁচ বছরে।
প্রিয় দর্শক, আপনারা সবাই অবগত আছেন যে গত ভিডিওতে
তাহলে তো ভোটার স্বতঃস্ফূর্ত যে নৌকায় একটা ভোট দেওয়া দরকার, ও যা পাঁচটা দিব। তাদের এসি রুমে বসে আন্দোলনের ডাক দিতেছে, আটচল্লিশ ঘন্টা অবরোধ, বাহাত্তর ঘন্টা অবরোধ।
বলেছিলাম মোহাম্মদ নুরুদ্দিনের নুরুদ্দিন
ওই যে আওয়ামী লীগের ব্যানার দেখা যায়, বিএনপির একটা ব্যানার তো নাই, এত ব্যানার কোথায় গেল? বিরোধী দল কি রোহিঙ্গা মায়ানমার থেকে আসছে?
বগুড়া লাল বলেছিলাম।
গণতন্ত্রের রাষ্ট্রে বিরোধী দল আন্দোলন করবে, এটা তো তাদের গণতান্ত্রিক অধিকার।
সেই ভিডিওর নাম হচ্ছে গাছ
আপনি গণতান্ত্রিক অধিকারকে বাকরুদ্ধ করার জন্য তাদের টুটি চেপে ধরছেন, এটা কোন দেশের গণতন্ত্র? আবার বলেন মানুষ কথা বলতে পারে, কিভাবে কথা বলবে? মানুষের বাক স্বাধীনতাই তো নাই, মানুষ তো কথা বলতে পারতেছে না।
দেখতে পাচ্ছেন
একজন মানুষ যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, বাজারে গিয়ে গুমরে কাঁদে ভাই, তাদের কান্না কেউ শুনতে পায় না, আমাদের দেখার মতো কেউ নাই।
আন্টিকে গাড়িতে করে
তারা তাদের এসি রুমে বসে আন্দোলনের ডাক দিবে, কোটি কোটি টাকা মাথা পিছু ঋণ আজকে বাংলাদেশে। আপনি আমি ঋণ করছি, সরকারের বাবার টাকা দিয়ে উন্নয়ন করতেছে? করতেছে না। আমার আপনার টাকা দিয়ে দেশ উন্নয়ন হচ্ছে।
মূল্য দিলেন।
চারশো টাকা হাজিরা দিয়ে ঢাকা শহরে একটা ফ্যামিলি চলতে পারে? চলতে পারে না। আমাদের এই কষ্টটা, আমাদের এই দুর্ভোগটা কে দেখে? দেশের কঠিন অবস্থা, যারা ব্রিলিয়ান্ট, যারা বোঝে, তারা কথা বলে না, চুপ করে থাকে। তো কত আর দেয়ালে পেট ঠিকে গেছে।
আর এই আসতেছেন
আপনি এক হাজার টাকা কি কিনতে পারেন? আপনি এক হাজার টাকা নিয়ে বাজারে গেলে আপনি বুঝবেন দেশের উন্নয়নটা কোথায়। দেশের ভিতরে হরতাল অবরোধ দিয়ে সাধারণ মানুষদেরকে না খাইয়ে মারানোর লাস্ট রাস্তা এটা। আমার মনে হয় যে আমরা যখন ওই যে পূর্ব পাকিস্তান ছিল, সারাদিন কাজ করতাম, কাজ করে তাদেরকে পঁচিশ পার্সেন্ট ভ্যাট দিয়ে আসতাম। তো এখনকালের থেকে এখন আর খারাপ হয়ে যাচ্ছে। তখন কিভাবে নিছে? তখন আমরা সরকারের কাছে তাদের কাছে দিয়ে আসতে হইতো, কাজ করে পঁচাত্তর টাকা রাইকা পঁচিশ টাকা তাদের কোষাগারে নিয়ে জমা দিতে হইতো। এখন সরকার ওপেনলি নিচ্ছে। সে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, আলু কিনতে যাবেন আপনি ষাট টাকা, দুইশো টাকা, তিনশো টাকার নিচে কোনো মাছ নাই। পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া পঞ্চাশ টাকাই আছে, ষাট টাকা হয় নাই। আমরা হচ্ছি থার্ড পার্সন, ছাগলের তিন নাম্বার বাচ্চা, ওই দুইটা দুধ খায়, একটা পিসি দিয়ে ম্যামে করে। আমরা বললেই কি, না বললেই কি? আমাদের মতো গুটি কয়েক রিক্সার ড্রাইভার যদি পয়রা মইরাও যায়, এদেশের সরকার বলেন, বিরোধী দল বলেন, যাই বলেন, তাদের কিচ্ছু আসে যায় না।
যাই হোক।